দেখো এখন বাজে ভোর চারটা সাতত্রিশ, আর এই পর্যন্ত আমরা দুইজনে, তোমাদের দাদা ভাই আর আমি, এই দুইজনে একজনও চোখের পাতা এক করি নাই, একদমই ঘুমাই নাই। তোমরা তো জানোই যে তোমাদের দাদাভাইয়ের জ্বর হয়েছে, তো সে এখন প্রচণ্ড অসুস্থ, সারা রাত্রে একটুও ঘুমাতে পারে নাই। আর তোমাদের দাদাভাই যদি না ঘুমায়, সে যদি অসুস্থ থাকে, তাহলে আমি কিভাবে ঘুমাই বলো তো? তো সে আড়াইটার দিকে বলছে যে একটু খিদে পেয়েছে, খিচুড়ি খেতে ইচ্ছে করছে। তো আমি আবার তাড়াতাড়ি করে খিচুড়ি রান্না করছি। আর এখন বাজে সাড়ে চারটা, তো অনেক আগেই হয়ে গেছে। তোমাদের দাদাভাই খেয়ে একটু শুইছে, আর এখন আমি খেয়ে নিচ্ছি, কারণ সারা রাত্র তো সজাগ ছিলাম, যার জন্য আমারও একটু ক্ষুধা পেয়েছে, তো সেই জন্য আমি একটু খেয়ে নিলাম। এই দুই রাত ধরে একদমই ঘুমাতে পারি না, তো যাই হোক আমার কথা বাদই দিলাম। তো সকালবেলা তোমাদের দাদাভাইকে আবার নিয়ে ডাক্তারের কাছে যাইতেছি। গেছে কালকে রাত্রে ডাক্তার দেখানো হয়েছে একজনকে, তো তার ঔষধ খাইয়া সেরকমের ভালো বুঝতেছে না, সেই জন্য আবার আরেকজন ডাক্তারের কাছে যাইতেছি। জ্বরের জন্য তোমাদের দাদাভাই একদমই দাঁড়িয়ে থাকতে পারতেছিল না, সেই জন্য বসে মানে মাথা নিচু করে বসে আছে। এই রাস্তা দিয়ে গাড়ি চলাচল একটু কম হয়, সেই জন্য গাড়ি আসতে একটু দেরি লাগে। তো গাড়ি আসার পর আমরা চলে গেছি ডাক্তারের কাছে। আর এই যে তোমাদের দাদাভাইকে এখন ডাক্তার দেখতেছে। অসুস্থতার কারণে দেখো কেমন হয়ে গেছে। তো যাই হোক, তোমাদের দাদাভাইয়ের জন্য সবাই একটু আশীর্বাদ করো যেন তাড়াতাড়ি সে সুস্থ হয়ে যায়। ডাক্তার দেখিয়ে ফলের দোকানে গেছিলাম কিছু ফল কেনার জন্য। তারপরে চলে আসলাম বাসায়। বাসায় এসে দুইটা ডিম সিদ্ধ দিলাম, তোমাদের দাদাভাইয়ের জন্য একটা আর বাবুর জন্য একটা। তো ওদিকে ডিম সিদ্ধ বসিয়ে তারপরে ফল কাটতে আসলাম। কালকে রাত্রে বলছিল যে তার নাকি খুব আপেল খেতে ইচ্ছে করছিল, তো তখন তো আর যাওয়া সম্ভব না, ওই রাত্রে কিভাবে যাই বলো তো। তো সেই জন্য সকালে তাড়াতাড়ি গিয়ে এই যে ফল নিয়ে আসলাম, আপেল আর মালটা আর সাথে আনারস নিয়ে আসছিলাম। এই জ্বরটা নাকি একটা ভাইরাস জ্বর, আসলেই সত্যি। এই যে আমাদের আশেপাশের বাসায় রুমগুলো দেখতেছি, তার আত্মীয় স্বজন সবাই এই জ্বরে ভুগতেছে, তারপরে আমাদের বাড়ির আশেপাশে সবাই এই জ্বরে ভুগতেছে। তোমাদের দাদাভাইয়ের তো প্রচণ্ড জ্বর, সাথে কাশিও আছে আর অনেকটাই দুর্বল। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাইকে যেন তাড়াতাড়ি সুস্থ করে দেয়। তো যাই হোক, এদিকে আমার ফল কাটা হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম। বাজারে যাওয়ার আগে আমি স্নান করে নিয়েছিলাম, তখন কিছু কাপড় চোপড় ধুইছিলাম, কিন্তু ওই যে শুকাতে দিতে আসবো ছাদে, ওই সময়টুকু ছিল না। বাবুকে খাওয়া দাওয়া করিয়ে নয়টার মধ্যেই আমরা চলে গেছিলাম। তো আসার পর এখন এই যে কাপড় চোপড়গুলো মেলে দিতেছি। বাবুকে নিয়ে একা হাতে সংসারের কাজগুলো করতে একটু তাড়াহুড়ো লেগে যায়, তার মধ্যে তোমাদের দাদাভাই আবার অসুস্থ।
তোমাদের দাদাভাইয়ের খেয়াল রাখা, বাবুর খেয়াল রাখা, সব মিলিয়ে একটু কাজ, মানে সংসারের কাজ একটু এলোমেলো হয়ে যায়। এই যেমন একটা কাজ রেখে অন্য কাজে দৌড় দিতে হয়, এমনই। আসলে ঘরের যদি একজন মানুষ অসুস্থ থাকে তাহলে এমনই হয়। ঘরের কেউ একজন যদি অসুস্থ হয়ে যায়, এই যে যেমন স্বামী বা স্ত্রী, যে কেউ একজন অসুস্থ হয়ে গেলে তার যে কতটা গুরুত্ব, তার যে মর্মটা তখন বোঝা যায়। এই যেমন দেখো তোমাদের দাদাভাই আজকে অসুস্থ, ঠিকভাবে বাজার করা হইতেছে না বাসায়। বাসায় মাছ মাংস আছে, কিন্তু তোমাদের দাদাভাই সেটা খেতে চায় না, কারণ জ্বরের জন্য মুখে একদমই রুচি নাই, আর সেই জন্য মাছ মাংস তার মুখে ভালো লাগে না, সেই জন্য খেতেও চায় না। তো তোমাদের দাদাভাই বলছে যে দেখি যদি বিকেলে একটু সুস্থ হয় তাইলে তুমি আর আমি দুইজন মিলেই বাজারে যাবো আনে। আসলে আমি যে যাব তাও আমাকে একা কোথাও যেতে দেবে না। তো যাই হোক আমি বললাম আচ্ছা ঠিক আছে দেখি আগে সুস্থ হও। তো এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের মাথায় একটু জল দিয়ে দিলাম। আর এই তো অনেকটা সময় পর এখন আবার চলে আসলাম। এদিকে সন্ধ্যা হয়ে গেছে। এই যে বিকেলে আমি আবার একটু মাংস ভিজিয়ে রাখছিলাম, ওই মাংসটা রান্না করবো এই জন্য। ভোরে যে খিচুড়ি রান্না করছিলাম ওইগুলোই সারাদিনে খেয়েছে, জ্বরের মুখে খিচুড়ি ভালো খেয়েছে। তো এখন ভাতটা হয়ে গেছে, তো এখন আবার ওই যে মাংস রান্না করবো আর তোমাদের দাদাভাইয়ের জন্য ডাল আর সাথে একটু পেঁপে সিদ্ধ দিব। এগুলো দিয়ে রাতে খেয়ে নেব। তোমাদের দাদাভাই যদি মাংস খায় দুই এক পিস তো খেতেও পারে, নাও খেতে পারে। বাবু আর তোমাদের দাদাভাই গেছে নিচে একটু হাঁটাহাঁটি করতে, কারণ শরীরটা আগের থেকে একটু সুস্থ হয়েছে। আমাকে বলতেছিল যে আমার শরীরটা এখন ভালো লাগে, তো বাবুকে নিয়ে একটু নিচ থেকে হেঁটে আসি। তো আমিও বললাম যে যাক তাহলে বাহির থেকে যদি একটু ঘুরে আসে ভালো লাগবে হাঁটাচলা করলে। কিছুক্ষণ ঘোরাঘুরি করে বাসায় চলে আসছে। আর আসার সময় দেখো কোথা থেকে যেন একটা নিমচারা নিয়ে আসছে, তো সেটাই এখন লাগাইতেছে। মাংসটা রান্না বসিয়ে দিয়ে আমিও তার সাথে ছাদে গেছিলাম। তো সেখান থেকে আসার পরে কিছু একটু থালা বাসন ধুয়ে দেবো এখন। আজকের কাজগুলো সব দৌড়ে দৌড়ে করছিলাম, মাঝে মধ্যে একটু একটু ভিডিও করছি, সবগুলো ভিডিও করতে পারি নাই। ভাবলাম যেটুকুই ভিডিও করছি এইটুকুই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিও করতে গেলে কাজগুলোর দেরি হয়ে যেত, সেই জন্য যেটুকু পেরেছি সেইটুকুই ভিডিও করেছি। তোমাদের দাদাভাই তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠলে আবারও ঠিকভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই কয়েকদিন ধরে ঠিকভাবে ভিডিও দিতে পারতেছি না, কিন্তু আশা করছি সামনের দিনগুলোতে ভালোভাবে ভিডিও দেব আর ঠিক টাইমে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসলে মানুষের চিন্তাভাবনা সবসময় ঠিক থাকে না, এই যে কোথা থেকে যে কি হয়ে যায় বোঝাই যায় না। এই যেমন আমি ভেবেছিলাম যে এখন থেকে সবসময় ইউটিউবে টাইম মতন ভিডিও দেব, ঠিকভাবে কাজ করব। কিন্তু দেখো এখন আমার ভাবনাগুলো সব ওলট পালট হয়ে গেছে। তো যাই হোক, সব কিছু বাদ দিয়ে আগে তোমাদের দাদাভাই সুস্থ হোক, তাইলে আবার সব কিছু ঠিক হয়ে যাবে। যাই হোক, এদিকে থালাবাটিগুলো তাড়াতাড়ি ধুইতেছিলাম যেন বাবু এদিকে না আসে, কিন্তু শেষ মুহূর্তে সে এসেই পড়লো। এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন চলে গেলাম, টাটা।